সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের দেখাবো খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যেটি বস্তায় আদা চাষে আদা রোপণের যে প্রক্রিয়াটা, কোন নিয়মে আদা রোপণ করলে আপনার ফলনটি দ্বিগুণ হবে। অনেকেই আদা চাষ সম্পর্কে এখনও পুরোপুরি জানেন না, তো তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি। অনেকেই বলতেছেন যে ভাই আদা চাষ কিভাবে করব, কতটুকু বীজ দেব, কতটুকু সার দিব এবং কিভাবে গাছ গজাবো। তো তাদের সবার প্রশ্নের সমস্ত প্রশ্নের উত্তর থাকবে এই একটি ভিডিওর মধ্যে, ছোট্ট একটি ভিডিওর মধ্যে। আমরা সবসময় ভিডিও খুব একটা ভিডিও দিতে পারি না, খুবই অল্প ভিডিও দিয়ে থাকি। তো যে কয়েকটা ভিডিও দিই আমরা সবই তথ্যমূলক, সবগুলোই তথ্যমূলক ভিডিও। তো সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমরা বস্তায় আদা চাষের জন্য সর্বপ্রথম মাটি প্রস্তুত করেছি। এই ইতিপূর্বে আমাদের ভিডিওগুলো দেওয়া আছে পার্ট বাই পার্ট। তো আজকে আপনাদের দেখাবো যে মাটি প্রস্তুতির পরে আমরা কিভাবে আদাগুলো রোপণ করব। দেখতে পাচ্ছেন যে আমরা প্রতিটি বস্তায় একশো গ্রাম করে আমরা বীজ দিচ্ছি। একশো গ্রাম করে বীজ দিলে কিন্তু আদর্শ মাপ, আপনার পরিপূর্ণ যে কাঙ্ক্ষিত ফলনটা সেটা হবে। তো একশো গ্রাম বীজটা আপনি দুই পিসও করতে পারেন, তিন পিসও করতে পারেন, দুই অথবা তিন পিস করে। এরকম ছোট বস্তায় হলে তিন পিস বা দুই পিস, যদি বড় চাপ দেন দুই পিস দিবেন, ছোটো দিলে তিন পিস। এবং দেখতে পাচ্ছেন যে মাটি কিন্তু এরকম রসালো হতে হবে, তাহলে গাছটা দ্রুত বের হবে। অনেকেই বলেন যে ভাই ট্যাগ বের করে দেন না কেন? অনেক সময় গাছ গজায় দিলে পরিবহনজনিত কারণে গাছটা ভেঙে যায়। সেক্ষেত্রে আমরা তো সারা বাংলাদেশে বীজ পাঠাই, আদার বীজ। তো যারা যারা নিচ্ছেন তারা হয়তো জানবেন যে আমাদের বীজগুলো কিন্তু সব কোয়ালিফাইড বীজ থাকে। তো আমরা যেটা করি যে গজায় দিই না, গজায় দিলে কি ওই জায়গাটা ঘষা লেগে ভেঙে যেতে পারে। এই জন্য আমরা সবসময় বীজগুলো রেডি করে দিই। তো আপনারা যদি রেডি বীজ নিয়ে একটু রাখেন, বীজ নেওয়ার পরে একটু ছায়াযুক্ত জায়গায় রেখে আপনার বেড রেস্ট দিয়ে প্রসেসটা আমরা বলে দেবো। আমরা ফোনে ফোন দিয়ে যারা যারা বীজ নেবেন, বীজ নেওয়ার পরে কিভাবে আমরা বীজ গজাবো এ নিয়েই আমাদের আরেকটি ভিডিও আসবে, আদার বীজ রোপণের পরে কীভাবে গজাইতে হয়। তো এই ভিডিওটি আমরা আপনারা দেখলে হয়তো বুঝে যাবেন বিষয়টা। তো এরকম পাটের বস্তা দিয়ে ঢাকা দিয়ে পানি ছিটা দিতে হয়, আর প্রসেস আছে। তো বীজটা নেওয়ার পরে আপনারা যদি এরকম করে গজান তাও হবে, আর যদি এরকম বস্তার মধ্যে যে মাটি আছে, মাটি যদি আমাদের রসালো থাকে পর্যাপ্ত, তাহলে আমাদের আর আপনার গজানোর সময় দরকার নেই, আপনি এনে ডাইরেক্ট রোপণ করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন রোপণের পরে আমাদের তো অনেকগুলো প্রজেক্ট, তো আপনাদের এই আমরা শিক্ষণীয়ের জন্য দেখাচ্ছি যে খুবই গুরুত্বপূর্ণ, অল্প খরচে এবং আপনার যেন লস না হয়, এই জন্য আমরা কিন্তু খড় দিয়ে দিচ্ছি। খড়ের কারণটা বলতেছি আগে। দেখেন যে বীজগুলো খুবই পরিপক্ক এবং কোয়ালিফাইড বীজ। আমরা যারা যারা আপনারা বীজ নিতে চান আদার বীজ আমাদের কাছ থেকে, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কল করে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমাদের আদার বীজ আমরা পৌঁছিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমরা মাটিগুলো সার প্রস্তুত পর্ব আমরা দেখিয়েছি আপনাদেরকে, আজকে রোপণ প্রক্রিয়া দেখাচ্ছি। রোপণের পরে এরকম করে মাটিটাকে ঝরঝরা, যত ঝরঝরা করবেন তত কিন্তু আপনাদের ফলনটা বেশি হবে, আদার শিকড় নিচে যাইতে পারবে, খাদ্য সংগ্রহ করবে এবং চাপটা বড় হবে। ওই জন্য মাটিটাকে ঝরঝরা করতে হবে এবং পর্যাপ্ত জৈব সার দিতে হবে। আর দেখতে পাচ্ছেন যে আমরা রোপণের পরে কিন্তু আমরা খড় দিয়ে দিচ্ছি, মুখগুলো দিয়ে খড় পাতা দিয়ে দিচ্ছি। এর কারণ হচ্ছে আপনার রস অতিরিক্ত রোপণের পরে কিন্তু পর্যাপ্ত আপনার বৈশাখ মাসে, চৈত্র বৈশাখ মাসে কিন্তু পর্যাপ্ত রোদ হয়। রোদ হলে কিন্তু রস শুকিয়ে গেলে আদার গাছ যদি বের হয় সেক্ষেত্রে কিন্তু আদার গাছগুলো হলুদ হয়ে মারা যায়, এই জন্য ডিহাইড্রেশনের কারণে মারা যায়। এই জন্য আমরা যদি একটু বুকের মধ্যে খড় দিয়ে দিই, খড় বা পাতা একটু আবরণ থাকে, তাহলে রাতে যে শীতটা পড়বে সেটা কিন্তু ওই খড়ের মধ্যে আটকে থাকবে। এতে করে আমাদের কিন্তু রস শুকাবে না, গাছ যদি বেরো হয় গাছটি সতেজ থাকবে। এরই এর জন্যই আমরা কিন্তু খড় মুখের মধ্যে খড় দিয়ে দিয়ে দিচ্ছি। তো বস্তায় আদা চাষ সম্পর্কে যদি কোনো কিছু জানার কিংবা জানানোর থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আদার বীজের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের কাছে অনেক ধরনের আদার বীজ রয়েছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।